হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের প্রিয়জন, তোমাদের পরিবার প্রত্যেকে ভালো থাকুক এই কামনাই করি। চলে এসেছে আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তার আগে বলি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, girlfriend, boyfriend প্রত্যেকে এটা দেখতে পারো। যখনই তোমাদের সামনে এই রিডিং যাবে, ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স করাচ্ছে। আর ইউনিভার্স যার কাছে এটা পৌঁছানো তার কাছেই পৌঁছে দেবে। তো ইউনিভার্সকে এনার্জি ক্লেম করার জন্য কিন্তু অবশ্যই তোমরা thank you universe জানিও, ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। আর যেহেতু একটা জেনারেল রিডিং, সেহেতু তোমরা জোর জবরদস্তি পুরোটা নিজের ওপর নেবে না, যেটুকু মনে হবে হ্যাঁ এটা তোমাদের জন্য সেটুকু তোমরা নেবে এবং তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। তো আজকে আমার ভীষণভাবে যেটা চ্যানেল হয়েছিল যে তোমাদের পার্টনার যে তোমাকে থার্ড পার্টি সিচুয়েশানে নিয়ে এসেছে, যে তোমার ভালোবাসাকে সম্পূর্ণ ইগনোর করেছে, যে তোমার ভালোবাসাকে গুরুত্ব দেয়নি, যে তোমার মাহাত্ম্য বোঝেনি, যাকে তুমি নিঃস্বার্থভাবে ভালোবেসে গিয়েছো এবং যাকে তুমি সমস্ত তোমার বিশ্বাস মানে চোখ বন্ধ করে যার ওপর ভরসা রেখেছিলে, সে তোমাকে দিনে দিনে যেভাবে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তোমার সমস্ত কিছুকেই সে ইগনোর করেছে এবং তোমার ভালোবাসা, তোমার বিশ্বাস, তোমার কেয়ার, তুমি যে যত্নবান তার প্রতি, তুমি যে নিঃস্বার্থ ভালোবাসা তোমার, সেটার গুরুত্ব সে একদমই বোঝেনি। তো সেই জায়গা দিয়ে এখন তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো যারা, যদিও তোমার পার্টনার এখন আমার ভীষণভাবে চ্যানেল হচ্ছে যে সে তার ভুলটা ধীরে ধীরে বুঝতে পারছে। তো তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে তোমার পার্টনার সেটা দেখব, আর তার সিচুয়েশান, তার কারেন্ট সিচুয়েশানে সে কী কী ফেস করছে বা তার কারেন্ট সিচুয়েশানে কী কী চলছে সেটাই আমরা দেখব। ঠিক আছে, চলো শুরু করি। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার যে আমার ভিউয়ার্সকে থার্ড পার্টির সিচুয়েশান এনে দাঁড় করিয়েছে, যে আমার ভিউয়ার্সকে কোনোভাবেই গুরুত্ব দেয়নি, তার ভালোবাসাকে সবসময় পায়ে ঠেলেছে, দূরে ঠেলেছে, তো সে তার কারেন্ট সিচুয়েশানে সে কী ফেস করছে, কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe, thank you so much. যে আমার ভিউয়ার্সকে থার্ড পার্টি সিচুয়েশানে এনেছে, যে আমার ভিউয়ার্সের সাথে দিনের পর দিন বিশ্বাসঘাতকতা করে গেছে, তো সে তার কারেন্ট সিচুয়েশানে কী ফেস করছে এবং আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে। Thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe, thank you, thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনার কী ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe, thank you so much মা Radha, thank you, thank you so much universe, thank you so much, thank you, thank you মা Radha, thank you so much universe, thank you, please angel, thank you so much angel, please, thank you so much angel, thank you, please angel help me, thank you so much angel, thank you, thank you মা রাধা, thank you. দাঁড়াও, একটা সাইডে পড়ে গেল। আচ্ছা, thank you so much angel, thank you so much angel, thank you so much universe, thank you, thank you মা রাধা, thank you মা Radha, thank you, thank you so much, thank you so much universe. আমার ভিউয়ার্সের দিনের পর দিন যে বিশ্বাসঘাতকতা করে গেছে, সে তার কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে এবং তার লাইফে কি চলছে। Thank you, thank you বাবা। আজকে কাব এনার্জি ভীষণ হাই। ঠিক আছে, আমি সবগুলো নেব না, আমি আরও একবার সব। Thank you so much universe, thank you, ভীষণ হাই, thank you. আর কোনো message? Thank you angel, thank you so much মা রাধা, thank you মা রাধা। আর কোনো message? Thank you, thank you. আর কোনো message? Thank you, thank you so much মা রাধা, thank you. চলো দেখিনি। Bottom of the deck, four of pentacle. দাঁড়াও, আমি এগুলোকে একটু সরিয়ে দিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। আচ্ছা, প্রচুর কিছু বলতে চায়, প্রচুর কিছু চলছে তার লাইফে। প্রচুর কিছু চলছে তার লাইফে, প্রচুর কিছু চলছে।
কার্ড আজকে লাফাতে লাফাতে চলে এসেছে, মানে এনার্জি এত হাই যে কার্ড রিড করার সাথে সাথেই সমস্ত মানে পুরো ডিটেলে চলে এসেছে একদম, ঠিক আছে? তো আমাদের যে আমার ভীষণভাবে আজকে যে চ্যানেলটা হচ্ছিলো যে তোমার পার্টনার যে তোমাকে থার্ড পার্টি সিচুয়েশানে দাঁড় করিয়েছে, যে তোমার বিশ্বাসকে সম্পূর্ণভাবে মানে নেকলেসই করেছে, সে তার কারেন্ট সিচুয়েশানে কী কী ফেস করছে এবং সে তার লাইফে এখন কী ফেস করছে এবং তোমাকে নিয়ে তার ভাবনা চিন্তা কী, ঠিক আছে? তো প্রথমত তার লাইফে প্রচুর প্রবলেম চলছে। যে তোমার মানে থার্ড পার্টি যে ক্রিয়েট করেছিল, সে যখন ক্রিয়েট করেছিল সে খুব আনন্দের সহিত গিয়েছিল এবং সে ভেবেছিল সে ভালো থাকবে। কিন্তু যে থার্ড পার্টি, এখানে দেখো একটা থার্ড পার্টির কার্ড এখানে চলে এসেছে যে সে না তোমার মতো নয়, সে ভীষণ রুড পারসন, নিজেরটা বোঝো, নিজেরটা বোঝে, নিজে কিসে ভালো থাকবো, আমার কথা মতো চলতে হবে, আমার হিসাব মতো তোমাকে সব কিছু করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে তার মেন্টালিটি। তো সেই জায়গা দিয়ে তোমার পার্টনার এখন ধীরে ধীরে, কিন্তু তুমি তো ওরকম নও, তুমি তোমার ভালোবাসা দিয়ে সবসময় তাকে তোমার মানে তুমি যতটাই দাও না কেন তোমার কাছে মনে হয় কম। তুমি এমন একটা মানসিকতার যেখানে তুমি তোমার সবটা উজাড় করে দিতে জানো, যেখানে তুমি তোমার মানে নিজেরটা না ভেবে সবসময় তুমি অন্যের জন্য ভাবো, শুধু পার্টনার নয় অন্যের ভালোটাও ভাবো, অন্য মানুষের ভালো ভাবো, যারা তোমার আপনও নয় তোমরা তাদের ভালো ভাবো। তো এইরকম মানসিকতা তোমাদের, এরকম নেচার, তোমরা এরকম মানসিকতার মানুষ। কিন্তু এই যে রুট পার্সন, এই সবসময় কি আমি নিজে কিসে ভালো থাকবো, আমার এটা চাই সেটাই আমাকে দিতে হবে, বা আমার কথা শুনে চলতে হবে, আমি উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে, সে এইরকম একটা ভীষণ একটা রুড পার্সন যার না আছে কোনো মায়া মমতা। কিন্তু তোমার পার্টনারে কিন্তু এর মানে এই যে থার্ড পার্টি, তার কিন্তু কোনো ভালোবাসা নেই, এ কিন্তু নিজের স্বার্থ সিদ্ধি, বেসিক্যালি পয়সা, ঠিক আছে? এর কিন্তু পয়সার দিক থেকেই তোমার পার্টনারকে কিন্তু অ্যাট্রাক্ট করেছে। আমি কারোর কারোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি পয়সাটাই ভীষণভাবে ভ্যারি করছে থার্ড পার্টির ক্ষেত্রে। এ কিন্তু একটা রুড পার্সন, এ নিজের মর্জি মতো সব কিছু চালাতে চায়। এখানে প্রচুর নেগেটিভ স্পেলও করা হয়েছিল, ঠিক আছে? তো তোমার পার্টনার এখন সে ধীরে ধীরে বুঝতে পারছে যে সে কাকে পছন্দ করেছিল, সে কাকে ছেড়ে কার কাছে গিয়েছিল। এটা হচ্ছে তুমি, এটা হচ্ছে তোমার সেই তোমাদের লাইফে যে থার্ড পার্টি হয়ে এসেছে সে, যার হাতে একটা তলোয়ার রয়েছে, একটা ভীষণ একটা রুড পার্সন। আমরা কার্ডটা দেখলেই বুঝতে পারবো যে তার মধ্যে কোনো মায়া দয়া কিচ্ছু নেই। আর এখানে দেখো এই দেখো, একটা সাদা পোশাকের ভেতরে একটা সাদা পোশাক আছে, তার মানে এই মানুষটা হচ্ছে শুধু আর্থিক দিক থেকে স্টেবল কারোর কারোর ক্ষেত্রে, হ্যাঁ আর্থিক দিক থেকে কারোর কারোর ক্ষেত্রে আমি এনার্জি পাচ্ছি যে আর্থিক দিক থেকে তুমি খুব স্টেবল সেটা, কিন্তু তার সাথে সাথেও সে কিন্তু একদম মাতৃস্বরূপ যেটা মায়ের মতো কেয়ারিং যেগুলো যা করে, মাতৃসুলভ যেগুলো হয় সেরকম মানসিকতার, ঠিক আছে, যেখানে মানুষ মানে স্নেহের সাথে সমস্ত কিছু করে, কোনো নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য নয়। তো সেই জায়গা দিয়ে সে এখন ধীরে ধীরে বুঝতে পারছে সে কাকে ছেড়ে কাকে কার কাছে গিয়েছে এবং তার কারেন্ট সিচুয়েশান, তোমার পার্টনারের কারেন্ট সিচুয়েশানই জাস্টিস। তার মানে তোমার সাথে যে অন্যায়গুলো ধীরে ধীরে সে করেছিল এখন কিন্তু এর মানে এই সেইগুলো ফিরিয়ে দিচ্ছে, ঠিক আছে। তার কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু হারমিট মোডে চলে গেছে, সম্পূর্ণ একা হয়ে গেছে। যে ভেবেছিল না যে এই সব মানুষের সাথে, এই মানুষটার সাথে থাকলে সে ভীষণ হ্যাপি থাকবে, তার ভাবনা চিন্তা এখন সম্পূর্ণ মানে চুরমার হয়ে গেছে এবং সে ধীরে ধীরে বুঝতে পেরেছে যে এখন সে পুরোটাই তার মানসিকতার পরিবর্তন হয়ে গেছে, যে সে এই নেগেটিভ মানুষের সাথে আর থাকতে পারবে না এবং সে তোমার লাইফে ধীরে ধীরে ফিরছে এবং তার সময়েরও পরিবর্তন হয়েছে, আর তোমারও একটা টাফ টাইম যেখানে ছিল সেই টাফ টাইম কিন্তু তুমি ওভারকাম করে নিয়েছো, ঠিক আছে। তো সেই জায়গা দিয়ে সে কিন্তু এই সিচুয়েশানে তোমাকে ভীষণভাবে মিস করছে এবং সে বুঝতে পারছে যে সে তার ভুলটা কোথায় করেছিল, কারণ তোমার মতো তো কেউ করতে পারবে না, তোমার মতো কেয়ারিং, তোমার মতো তাকে তুমি সম্পূর্ণ তার মতো করে তুমি নিয়েছিলে, কিন্তু এ যে থার্ড পার্টি যে রয়েছে সে কিন্তু তার মতো নয়, সে এর মতোই চাই, মানে এই যে বলবে, এ যা বলবে সেটাই, এখানেই শেষ এখানেই শুরু, এই যে রুট পার্সন যেটা, ঠিক আছে। তাই এ এখন ধীরে ধীরে বুঝতে পারছে। আর ইউনিভার্সের জাস্টিসও চলে এসেছে, জাজমেন্টও চলে এসেছে। তোমার সাথে যতগুলো অন্যায় তোমার পার্টনার করেছিল, তোমাকে একাকিত্ব করে রেখে দিয়েছিল, দেখো হারমিট মোডের কার্ডও চলে এসেছে, তোমাকে কিন্তু একা করে রেখে দিয়েছিল, সম্পূর্ণ একা। সেই একাকিত্ব এখন সে নিজে ফেস করছে, না আছে কারো, এমন কেউ আছে যে তার সাথে কিছু শেয়ার করবে, তার সাথে কিছু বলবে, এরকম মানুষ কিন্তু তার পাশে নেই। সে কিন্তু সম্পূর্ণ একা। একটা টাইম তুমি এই এনার্জিতে ছিলে যেখানে তুমি সম্পূর্ণ একা হয়ে গিয়েছিলে, তোমার লাইফে সমস্ত কিছু অন্ধকারের মধ্যে ডুবে গিয়েছিল। তো এখন তোমার পার্টনার কারেন্ট সিচুয়েশানে এটাই ফেস করছে এবং সে দেখছে তুমি আর সে আগের মতো যে যেমন ছিলে তেমন নয়, তোমার উজ্জ্বলতা, তোমার পরিবর্তন তাকে ভীষণভাবে ভাবাচ্ছে এবং সে ভাবছে যে যে মানুষটা সবসময় তার কাছে মাথা নত করতো, আজ সে তার দিকে মুখও ফেরায় না। মানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমার কিছু কিছু, তোমাদের কিছু কিছু ক্ষেত্রে আমার ভীষণভাবে এনার্জি মানে ডাউনলোড এসছে যে তোমরা এখন না তার দিকে ফিরে তাকাও না। তোমরা ধীরে ধীরে নিজেদেরকে স্ট্রং করেছো, ধীরে ধীরে তোমরা নিজেদেরকে মানসিকভাবে স্ট্রং করেছো, যেটা খুব প্রয়োজন। কারণ একটা মানুষ আর কতদিন, কত পারে আর। তো এই জায়গা দিয়ে না সে খুবই এটা নিয়েও সে ভাবছে যে সেটা কী করে সম্ভব, যে সে মানুষটা এতটা পরিবর্তন কী করে পসিবল। তো সেই জায়গা দিয়ে তাকেও সেটা ভাবাচ্ছে এবং সে তোমাদের লাইফে, তোমার লাইফে আসছে এবং তোমাদের একটা সামনে ভীষণ একটা হ্যাপি লাইফ ওয়েট করছে। তার সময়েরও পরিবর্তন হয়ে গেছে এবং তুমি ধীরে ধীরে কিন্তু স্টেবিলিটির দিকে যাচ্ছ, তোমার উজ্জ্বলতা মানুষ কিন্তু দেখছে এবং তুমি যে জীবনে যে যতটা তুমি দিয়েছো তাকে, সে এখন বুঝতে পারছে সেরকম কেউ দিতে পারবে না। মানে তোমার ভালোবাসার কাছে এসব নেগেটিভ মানুষজনের কোনো জায়গাই নেই। কারণ তোমার যে নিঃস্বার্থ ভালোবাসা, তুমি যে এতটা নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে, সমস্ত কিছু দিয়ে, মন দিয়ে বিশ্বাস করেছিলে, তার বিশ্বাসের দাম সে ধীরে ধীরে কী দিয়েছে সে নিজেও বুঝতে পারছে এবং সে তার মানসিকতার পরিবর্তন হয়েছে, সে তার ভুলগুলোকে আবার শুধরে তোমার লাইফে আবার ফিরছে এবং সে কিন্তু স্ট্যান্ড নিয়ে নিয়েছে যে এইসব নেগেটিভ মানুষ থেকে সে এবার কিন্তু অলরেডি সে মুখ ঘুরিয়ে নিয়েছে এবং তোমাদের লাইফে ইউনিভার্সও চায় তোমরা এক হও, ইউনিভার্সও চায় যে তোমাদের রিলেশনশিপটা আবার সুন্দর হোক, কারণ এখানে ইউনিভার্স কার্ড অলরেডি দিয়ে দিয়েছে একটা হ্যাপি লাইফ হোক তোমাদের, ইউনিভার্স সেটা চায়, ঠিক আছে? তোমাদের যে একাকিত্ব সেটা ইউনিভার্স দেখেছে এবং তুমি তোমার একাকিত্বর সময় তুমি সমস্তটাই কিন্তু ঈশ্বরকে সমর্পণ করেছো। তো সেই জায়গা দিয়ে ঈশ্বরও চায় যে তোমাদের রিলেশনশিপটা খুব সুন্দর হয়ে যাক এবং তোমরা একটা হ্যাপি লাইফ তোমাদের আগামী জীবন ওয়েট করছে। আগামী জীবন বলতে সামনের দিন তোমাদের লাইফে একটা সুন্দর জীবন ওয়েট করছে। আর তোমার পার্টনারও কিন্তু ভীষণভাবে পছতাচ্ছে তার কর্মকাণ্ডে, কারণ সে এখন বুঝতে পারছে সে কী ভুল করেছে এবং কার থেকে দূরে সরে গেছে। ধীরে ধীরে সে সেটাই টের পাচ্ছে যে সে কার থেকে দূরে সরে গেছে, তার তোমার মতো ভালোবাসা সে কোথাও পাবে না, সে এটাও স্বীকার করে। নিজেকে নিজে সান্ত্বনা দেওয়া ছাড়া তার কাছে আর কোনো ভাষাই নেই, ঠিক আছে?
তো এই ছিল আজকে রিডিং, যে সে কিন্তু তার ভুল অলরেডি বুঝতে পেরেছে এবং সে চাইছে এবং সে স্ট্যান্ডও নিয়ে নিয়েছে সব। আর ইউনিভার্সও চায় যে তোমাদের রিলেশনশিপ ঠিক হয়ে যায়, তার জন্য তো তোমাদের রিলেশনশিপ একদম হিল হয়ে যাবে। চলো এঞ্জেলের কিছু ডাউনলোড নিয়ে নিই। Thank you angel, thank you. আমার ভিউয়ার্সের জন্য কি ডাউনলোড আছে? Thank you. চলো, thank you universe, thank you angel, thank you. আমার ভিউয়ার্সের জন্য কি ডাউনলোড, কি মেসেজ আছে দেখো। ফার্স্ট ব্লাইন্ড। দেখো তোমাদের লাইফে যত রকম তোমাদের কারোর কারোর ক্ষেত্রে কার্মিক কিছু লেনদেন ছিল, সমস্তটাই কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তোমাদের কিন্তু এখন তোমাদের কিন্তু সাদা কাগজের মতো, ঠিক আছে? তোমরা কিন্তু এখন পুরো সাদা কাগজের মতো। তাই ইউনিভার্স তোমাদেরকে এটাই জানাচ্ছে যে ভালো কর্ম করতে থাকো, ঠিক আছে? সবসময় ভালো কর্ম করবে, কোনো নেগেটিভ ভাবনা চিন্তা, নেগেটিভ কারোর বিরুদ্ধে যেন নেগেটিভ ভাবনা চিন্তাও করো না। কর্মটা তো অনেক দূর করবে না, ঠিক আছে? তোমার নামে কিছু মানুষ, ফালতু মানুষ ফালতু কথা বলছে, তো ঠিক আছে, তাদেরকে বলতে দাও। ইউনিভার্স সব শুনছে এবং তাদেরকে যোগ্য জবাবও দেওয়া হবে। তোমার সাকসেস হবে তাদের যোগ্য জবাব, ঠিক আছে? দুটো চলে এসেছে। তোমার শত্রু শান্তি চলে গেছে, কর্মা সব ক্ষেত্রে সফল হবে। কর্মা, কিছু কিছু মানুষ তোমাদের রিলেশনশিপটাকে সম্পূর্ণ স্পয়েল করতে চেয়েছিল, সে কিন্তু তার কর্মফল পাওয়া অলরেডি স্টার্ট করেছে এবং সব ক্ষেত্রেই তুমি সফল হবে। তোমার ক্যারিয়ারের দিকে কিন্তু ভীষণভাবে নজর দাও। Okay, thank you universe, thank you. আর কোনো download? Thank you Archangel Michael, thank you. কেউ তোমাকে কপি করতে চায় কিন্তু সেটা সম্ভব না। ঈশ্বর, তুমি ঈশ্বরের পথে আছো। তোমার আধ্যাত্মিক যে পথ, তুমি যে ঈশ্বরকে এত ভরসা করো, বিশ্বাস করো, তোমার ডেলি রুটিনে তুমি যে ঈশ্বরকে যে সময়টুকু দাও, সেটাকেও কপি করতে চাই, কিন্তু সেটা কখনোই পসিবল নয়। কারণ কারো আধ্যাত্মিক কেউ কপি করতে পারে না, ওটা নিজের মন থেকে আসার ঈশ্বর কৃপা থাকে। তো কিছু গর্ধব আছে যারা কপি করতে চায়। তোমার পার্টনারের কিছু মেসেজ, কেউ তোমাকে ফিজিক্যালি চাইছে, আমার মনে হয় এটা তোমার পার্টনারেরই message. Thank you Archangel Michael, thank you angel. আর কি ডাউনলোড আমার ভিউয়ার্সের জন্য, আর কি ডাউনলোড আছে?
তোমার সফলতা গোপন রাখা উচিত। দেখো, কখনো কখনো কিছু তোমার সাফল্যের পথে কিছু মানুষ থাকবে যারা প্রবলেম ক্রিয়েট করাতে চেষ্টা করে। তো তোমার সাফল্যটাকে তুমি বেশি উদযাপন করবে না, তুমি তোমার সাফল্যটাকে তুমি নিজে নিজে সেলিব্রেট করো না, তোমার কাছের মানুষ, তোমার প্রিয় মানুষ যারা থাকে তাদের সাথে সেলিব্রেট করো, বেশি পাবলিকলি করার দরকার নেই, ঠিক আছে? কারণ আমরা শুধু তো পজিটিভ মানুষ বাস করি না, কিছু নেগেটিভ মানুষও থাকে, তারা আবার অন্যের ভালো দেখতে পারে না, ঠিক আছে? তো এইসব নেগেটিভ মানুষজনদের থেকে যত দূরে থাকবে ততই মঙ্গল, কারণ এসব নেগেটিভ মানুষ নিজেদের লাইফে তো ভালো কিছু করে না, আর অন্যের লাইফে ভালো কিছু দেখলে এদের প্রবলেম হয়। তো তাতেও কোনো সমস্যা নেই, কারণ ইউনিভার্স, ঈশ্বর যার সাথে আছে তার কেউ কিছু করতে পারে না, তবুও নিজেকে যতটা সাবধানে রাখা যায়। হ্যাঁ, তোমার উপর প্রচুর ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল, তোমার উপরে প্রচুর ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল, যেগুলো ইউনিভার্স তোমাকে ডাউনলোড দিচ্ছে, যে জানিয়ে দিচ্ছে যে প্রচুর ব্ল্যাক রিচুয়াল তোমার উপর হয়েছিল, যেগুলো ব্যাকফায়ার করা হয়ে গেছে। শত্রুর কর্মফল শুরু। দেখো ডবল কনফার্মেশন, প্রথমে একটা কার্ড এসেছে, কাগজ মানে ডাউনলোড এসেছিলো, দ্বিতীয়বার সেই একই, যে তোমার যা যা ক্ষতি করতে চেয়েছিল, এমনকি ব্ল্যাক রিচুয়ালও কিছু করেছিল, সমস্তটাই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হচ্ছে। Thank you universe, thank you. আর কোনো download? Thank you angel, thank you so much. তুমি সমস্ত নেগেটিভ এনার্জি থেকে একদম ফ্রি হয়ে গেছো, ঠিক আছে? তোমার যত রকম ব্ল্যাক রিচুয়াল, নেগেটিভ এনার্জি তোমার উপরে সেন্ড করা হয়েছিল, সমস্ত কিছুই কিন্তু ব্যাকফায়ার করা হয়ে গেছে। ইউনিভার্সের তরফ থেকে সবটাই কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে, ঠিক আছে? তো এই ছিল আজকে রিডিং। যদি তোমাদের সাথে রিডিংটা ম্যাচ করে তাহলে অবশ্যই এনার্জি ক্লেম করার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, আর আগামী রিডিং দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।